সৌদি আরবের ভিজিট ভিসা বা লেবার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সার্ভিসটি দিচ্ছি। আমরা সৌদি আরবের ভিজিট ভিসা বা লেবার ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা যে সার্ভিসটি দিচ্ছি, আপনার যারা সৌদি আরবে প্রবাসী ভাই আছেন তারা সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যদেরকে নেওয়ার জন্য যে ভিজিট ভিসাটি সংগ্রহ করেন, সেই ভিজিট ভিসাটি তাসির সেন্টার থেকে প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা সমস্ত ফাইলপত্র কাগজপত্র রেডি করে ফিঙ্গারের ডেট নিয়ে ফিঙ্গারের দিন তাসির সেন্টারের সামনে আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ, এবং সেখান থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে কাগজপত্র ডকুমেন্ট বুঝিয়ে দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে সম্পূর্ণ আমরা দেখে দেবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি কারোর সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা যেই ফাইলপত্রগুলি রেডি করে দেবো সেগুলি ইনশাআল্লাহ এম্বাসি থেকে ফেরত আসবে না, সেই গ্যারান্টি আমরা দিতে পারি, কারণ আমরা এই বিষয়ে দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি এবং এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই বাংলাদেশের তাসির সেন্টার ছিলাম। এম্বাসির সাথে আমরা দীর্ঘ পনেরো বছর এই ভিজিট ভিসা নিয়ে কাজ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদেরকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেব, এই তথ্যটি যাচাই বাছাই করতে এবং এই তথ্যটি সম্পূর্ণভাবে সংগ্রহ করতে বা এর কোনো পরিবর্তন আসবে কি না সেটা যাচাই বাছাই করতে আমাদের দুই তিন দিন সময় লেগে গেছে। এর পূর্বেও আমি আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমি বিশ তারিখই অলরেডি জানিয়ে দিয়েছি এই তথ্যটি। তারপরও আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে ভিডিও আকারে আমি বলছি। সৌদি আরবে যারা ভিজিট ভিসা সংগ্রহ করেছেন ইতিমধ্যে, বন্ধ ছিল কয়েকদিন, এখন আবার কয়েকদিন যাবৎ তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা, মাল্টিপল ভিসাটা চালু হয়েছে সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে এই ভিসাটা সংগ্রহ করতে পারতেছেন আমাদের প্রবাসী ভাইয়েরা এবং সেটা খুব সহজেই এখন সংগ্রহ করতে পারতেছেন। তো এই ভিসাটা বাংলাদেশে কতদিনের ভিসা দিবে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এই ভিসাটা মাল্টিপল দিবে, তিনশো পঁয়ষট্টি দিন দিবে নাকি তার থেকে কম দিবে, সিঙ্গেল এন্ট্রি দিবে, এই বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমি আপনাদেরকে পূর্বে একটি কথা বলি। আমি বাংলাদেশে এই ভিসা সংক্রান্ত যে তথ্যগুলি দেই, এই তথ্যগুলির ক্ষেত্রে আমি আমাদের বাংলাদেশে যারা এজেন্সিরা কাজ করেন এবং আমি কাজ করি এই ভিজিট ভিসা বা লেবার ভিসা, আমাদের স্বার্থটা দেখার আগে আমি আমাদের প্রবাসী ভাইদের স্বার্থ দেখি। ওয়াল্লাহি, এটা আমি আমার কথা আমি বিশেষ করে বলছি, অন্যদের কথা বলছি না।
প্রবাসীদের স্বার্থটা যেখানে বেশি সেটা আমি সবার আগে বলি। সেক্ষেত্রে হয়তো একটা নিউজ দিতে দুই তিন দিন যাচাই বাছাই করে দেওয়া উচিত। অনেকেই হুট করেই নিউজটি দিয়ে ফেলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে, তখন আবার এই নিউজটি পরিবর্তন হয়, তখন তার কথার কোনো দাম থাকে না। এই জন্য দুই তিন দিন মিনিমাম যাচাই বাছাই করে বা যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে এরপরে নিউজটি দেওয়া উচিত। সেই জন্য আমার এই নিউজটি দিতে একটু লেট হয়ে গেছে, সেজন্য আসলে সরি, কারণ এটা আপনাদের ভালোর জন্যই আমি করছি। এর মধ্যে হয়তো অনেকেই ভিজিট ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের ভিজিট ভিসা তাসির সেন্টারে জমা দিয়েছেন, কেউ কেউ ভিসা কম পেয়েছেন, কিন্তু আমার মাধ্যমে যারা কাজ করিয়েছেন তাদেরকে কিন্তু আমি পার্সোনালভাবে বলে দিছি যে ভাই এখন আঠারো তারিখ থেকে, যেটা আমি বলবো আঠারো তারিখ থেকে এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা জমা দিলেও তাদেরকে চুয়ান্ন দিনের ভিসা দিয়েছে, সিঙ্গেল এন্ট্রি সিঙ্গেল এন্ট্রি চুয়ান্ন দিনের ভিসা দিয়েছে। এই চুয়ান্ন দিনের ভিসায় অনেকেই মনে কষ্ট পেয়েছেন, মন ক্ষুণ্ণ হয়েছেন। এটাতে আসলে কোনো এজেন্সির কিছুই করার নেই। এই ভিসাটা মূলত দেওয়ার ক্ষমতা রাখে এম্বাসি। এই জন্য এম্বাসি যদি আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসার স্থানে যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা জমা দেয়, সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয়, সেক্ষেত্রে আসলে কারণই কিছু করার থাকে না। এই জন্য আপনারা যারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসাই চাচ্ছেন যে আপনার এর থেকে কম হইলে হবে না, সেক্ষেত্রে আপনারা আপাতত একটু স্টপ থাকেন, আপনারা আপাতত ভিসা জমা দিয়েন না তাসির সেন্টারে। যখন তিনশো পঁয়ষট্টি দিনের ভিসায় তিনশো পঁয়ষট্টি দিনই আপনাদেরকে দিবে, আমি আমরা সেই তথ্য আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, তখন তাসির সেন্টারে জমা দিয়ে ভিসা করেন। আর যদি মনে করেন তিনশো পঁয়ষট্টি দিনের স্থানে আপনাকে যদি চুয়ান্ন দিনে দেয় বা পঞ্চাশ দিনের দেয়, তাহলে আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, সেক্ষেত্রে আপনি ভিসা জমা দিতে পারেন। বিষয়টি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে জানানোর জন্য মূলত এই ভিডিওটি করা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো ক্ষতি হয়ে থাকে বা কেউ যদি তার আশা অনুপাতে ভিসা না পেয়ে থাকেন, সেটার জন্য সম্পূর্ণ আপনি এম্বাসিকে বলতে পারেন। এম্বাসি যাদেরকে ভিসা দিয়েছে এটা এম্বাসি দিয়েছে, বা এটার পরিবর্তন পরিবর্তন এটা এম্বাসি করার একমাত্র ক্ষমতা রাখে। অন্য কোনো এজেন্সি তাসির সেন্টার এটা পরিবর্তন করার ক্ষমতা রাখেন না, শুধুমাত্র এটা এম্বাসি পরিবর্তন করে। সেক্ষেত্রে আপনাদের যদি কিছু জানার প্রয়োজন থাকে, প্রয়োজন হয় তাহলে সৌদি দূতাবাসে সরাসরি আপনারা মেল করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।